কাটিং করা থেকে শেষ পর্যন্ত এবং আপনারা কিভাবে কাটিং করবেন, কিভাবে পলিব্যাগে দিবেন, এ টু জেড সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাংলা গার্ডেনের পক্ষ থেকে আমি আল আমিন। এ টু জেড সম্পূর্ণ দেওয়া কিভাবে কাটিং করবেন। আপনারা চাইলে এই কাটিংটা যেমন ধরুন লেবু এবং বিভিন্ন ধরনের যে কাটিংগুলো করা হয় সেগুলা করে আপনারা কিভাবে প্যাকেটে দিবেন এবং এর সাথে চাইলে আপনারা মাটিতেও দিয়ে দিতে পারেন। কিভাবে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আর আমার চ্যানেলের সাথে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদেরকে আমি এ ধরনের নয়া নয়া নতুন নতুন ভিডিও দেখাইতে পারি, বুঝাইতে পারি। আর আমার সাথে থাকেন, দেখেন কিভাবে আপনারা কাটিং করে প্যাকেটে দিবেন এবং কি চাইলে আপনারা মাটিতেও দিতে পারেন। এটি যে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে এবং কিভাবে করবেন দেখেন আপনারা। আর নিম্নে আপনার কাটিংটা ছয় ইঞ্চি রাখবেন, কারণ ছয় ইঞ্চি রাখলে অনেক সময় আছে আর আপনারা হারাবেন মাটির তলায় নিম্নে, না হলেও তিন ইঞ্চি, দুই তিন ইঞ্চি, কারণ দুই ইঞ্চি হারানি ভালো। অথবা আপনারা যে অন্য জাতের কাটিংগুলো করেন, যেমন ধরেন আঙ্গুরের, তখন আপনার চোখ রাখবেন তিনটা ডালে, কারণ একটা ডাল আপনারা নিম্নে একটা হারাবেন, একটা উপরে, দুইটা উপরে থাকবে। এরকম বিভিন্ন ধরনের কাটিংগুলো আপনারা করে প্যাকেটে দিতে পারেন বা চাইলে মাটিতেও দিতে পারেন। কিভাবে আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতেও পারবেন। আর আমার চ্যানেলের সাথে আছেন, থাকবেন সবসময়। এ ধরনের ভিডিও আপনারা যদি আপনারা সবসময় কমেন্ট করবেন, যাতে যে কোনো জিনিস বুঝেন না, অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট এবং পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদেরকে এ ধরনের ভিডিও আমি দিতে পারি। আপনারা দেখতে থাকেন। আর একটা ভিডিও সামনে দিয়ে আসতেছে, খুব দারুণ একটা ভিডিও এবং খুব শিক্ষণীয়, যে আপনাদের ফল পচার কারণ এ টু জেড আপনারা দেখবেন কী কারণে পচে এবং কারণ কি বিস্তারিত। ভিডিও একটু লম্বা হবে, আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন।